রোজ দুবেলা বোতল খাচ্ছ কিনে কোকের বিশাল ভক্ত, রোজ দুবেলা বোতল খাচ্ছ কিনে কোকের বিশাল ভক্ত, বলছি শোনো কোক না ওটা তোমার ভাইয়ের রক্ত। আরে মিয়া, কোকোকোলা মোটেই ওই জায়গার না। 138 বছর ধইরা 190টা দেশের লোক কোকোকোলা খায়। তুরস্কে খায়, স্পেনে খায়, দুবাইতে খায়, আর ফিলিস্তিনে তো ওদের ফ্যাক্টরি আছেই। আপনারা বলতেছি একটু ভালো হওয়ার চেষ্টা করেন, ভাওতাবাজি আর টাকার পিছনে না ঘুরা ওই অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর একটু চেষ্টা করেন। হ্যাঁ, আর কি বললেন, ফিলিস্তিনে ওদের ফ্যাক্টরি আছে। যদি ফিলিস্তিনে ওদের ফ্যাক্টরি থাকতো তাহলে আজ ওদের ওই অবস্থা হতো না। তারা আজ খাবারের অভাবে পেটে পাথর বাঁধত না, তারা আজ না খেয়ে মারা যেত না, আজ তারা অন্যায়, নিপীড়ন, অত্যাচার সহ্য করতো না। আর যদি ফিলিস্তিনে ওদের ফ্যাক্টরি থেকেই থাকে তাহলে ভালো করে খোঁজ নিয়ে দেখেন ওটা কাদের দখলে আছে। আর আপনি ফিলিস্তিনি বলে চালিয়ে দিচ্ছেন। আর কি বললেন, তুরস্ক, স্পেন, দুবাইতেও খায়, তো আমরা কি করব। ওরা খেলে কি আমাদেরও খেতে হবে নাকি? তো ভাই বলছি একটু মানুষ হওয়ার চেষ্টা করেন, মনের ভিতরে মানবতা রাখেন। আপনাদের কি চোখে পড়ে নাই ওই অসহায় ফিলিস্তিনদের ভিডিওগুলো? আপনাদের কি চোখে পড়ে নাই ওই অসহায় ফিলিস্তিনের উপরে কিভাবে নির্যাতন করা হচ্ছে? আপনাদের কি চোখে পড়ে নাই তাদেরকে রক্তাক্ত করে দিনের পর দিন অত্যাচার করা হচ্ছে? আজ যদি এই অত্যাচারগুলো আমাদের বাংলাদেশে হতো তাহলে কি আপনি সহ্য করতে পারতেন? যদি হতো আপনার মা বাবা কিংবা ভাই বোনদের সাথে, তাহলে কি আপনি সহ্য করতে পারতেন? অবশ্যই না। তাহলে একবার ভাবেন তাদের উপর দিয়ে কী ঝড় যাচ্ছে। ওদের জন্য কি আমাদের মন কাঁদে না? ওদের জন্য কি আমাদের কষ্ট হয় না? ওরা কি আমাদের ভাই না? হাদিস শরীফে আছে, আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলিম আরেক মুসলিমের ভাই। যদি আমার ভাইয়ের জন্য আমারই মন না কাঁদে তাহলে আমি কেমন মুসলমান হলাম? হে মুসলমান জাতি, তোমরা কি ভুলে গেছো ওমর বিন খত্তাবের কথা? তোমাদের কি মনে আছে আলী ইবনে আবু তালেবের কথা? তোমরা কি ভুলে গেছো খালিদ বিন ওয়ালিদের কথা? তোমাদের কি মনে আছে জাইদ বিন হারিসের কথা? যাদের নাম শুনলে বেঈমান ইহুদি কাফেরদেরও ভয়ে কলিজা শুকিয়ে আসতো। আমরা কি তাদের রুহানি সন্তান না? আমাদের শরীরে কি তাদের রক্ত বইছে না? তাহলে কেন আমরা অন্যায়ের কাছে মাথা নিচু করব। আমরা কেন তাদের কাছে হেরে যাব? হয়তোবা আমরা তাদের মতো যুদ্ধ করতে পারবো না, কিন্তু আমরা চাইলে ফিলিস্তিনের পাশে দাঁড়াতে পারবো। আমরা তাদের উপকার না করতে পারি, কিন্তু তাদের ক্ষতি করার চিন্তা ভাবনা তো করতে পারি না। যারা যারা এই কোকোকোলাকে সাপোর্ট করছেন এবং খাচ্ছেন, তারাই ফিলিস্তিনের ক্ষতি ছাড়া আর কিছুই করছেন না। তাই আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আজ থেকে আমরা কোকোকোলা বয়কট করলাম। আর যারা কোকোকোলাকে সাপোর্ট করবে এবং তাদেরকেও আমরা বয়কট করবো ইনশাআল্লাহ। তো আজ আর বেশি কথা বলবো না, শুধু এতটুকুই বলবো, ভিডিওটা শেয়ার করে দেন, অন্য আরেক মুসলমান ভাইকে দেখার সুযোগ করে দেন। খোদা হাফেজ।